আঠারোশো ছাপ্পান্ন সালে বর্তমান কলকাতার চোরবাগানের শীলবাড়িতে রামচাঁদ শীল ও ক্ষেত্রমণি দেবীর তত্ত্বাবধানে শুরু হলো আরেক বনেদি বাড়ির পুজো।
ক্ষেত্রমণি দাসী তিনি পুজো করবার সিদ্ধান্ত নেন, কিন্তু বাড়িতে তখন কলকাতায় তখন বসত বাড়ি করেননি। সেই জন্যে তিনি তার গুরুদেবকে গিয়ে বললেন যে আমরা একটা পুজো করতে চাই, কিন্তু বসত বাড়ি নেই। গোসাইজি বললেন ঠিক আছে, আমাদের মামার বাড়িতে তুমি পুজো শুরু করো। তখন কিন্তু তিনি শুরু করলেন, আর এর মধ্যেখানে তিনি কলকাতায় জমি দেখে বসত বাড়ি কেনবার ব্যবস্থা করলেন।